আজরাইল আসিয়া বলিবে চলো হে মরনে, ছাড়িয়া ভবের ভব যাইবি কেমনে? আজরাইল আসিয়া বলিবে চলো হে মরনে। শ্রদ্ধেয় সুযোগ্য আজকে সভার সভাপতি, উপস্থিত আকাশে তারকা সাদৃশ্য আলেম ওলামা বৃন্দ, সামনে আমার দিনদার ইমানদার মমিন ভাই সকল, পর্দা থেকে শুননেওয়ালি মোমেনা মা ও বোনেরা, প্রশংসা, গুণগান, গণকীর্তন, স্তব স্তুতি, ভালোবাসা, তকদির, হায়াত, মত, রুজি, জান্নাত, জাহান্নাম, পুলসেরাত, সুখ দুঃখ সবকিছুর মালিক আল্লাহ। যে মহান মুনিব আজকে আমাদেরকে বিভিন্ন এলাকা, গোত্র, বংশ, জাতি, ধর্ম, বয়স, বর্ণ নির্বিশেষে এক মসজিদ কেন্দ্রিক আয়োজিত মহফিলে হাজির করেছেন, আমরা সেই মহান মুনিবের দরবারে একবার শুকরিয়া করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক আখিরি পয়গাম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। সকলে বলেন, একবার বলেন ভাই, মুখ খুলেন। বিহারের লোক এত কেন দাবা থাকবেন? সকলে রসুলের নামে দরুদ পড়বেন তো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি আমার বক্তব্য শুরু করার আগে 2 মিনিট টাইম আপনাদের কাছ থেকে চেয়ে নিচ্ছি। মা বোনদেরকে বলছি, মা, খালা, বোন, বেটি, আপনারা যারা দিনের কথা শোনার জন্য এসেছেন, কানটা খোলা রাখেন, পর্দায় চোখ রাখেন। আমি আমার আল্লাহর উপরে ভরসা করে বলছি, কিছু নিয়ে বাড়ি যেতে পারবেন। এখানে পুরুষ যারা রয়েছেন তাদেরকে একটা কথা বলছি, আপনারা একটি বার মেহমানের কথাটা শুনেন। আমি আপনাদের মেহমান, মেহমানকে আল্লাহ ভালোবাসেন। আপনারা এশার নামাজ পড়েছেন 4 রিকাত, আমি পড়েছি 2 রিকাত। মেহমানকে রসুলুল্লাহ সাল্লাম ভালোবাসতেন। মেহমানের কোনো কোয়ালিটি নাই, কোনো ধর্ম নাই। রসুলের ঘরে ইহুদি মেহমান সম্মান পেয়েছে। বিধায় আমি তো মুসলমান মেহমান, আমি আপনাদের কাছে একটা ছোট্ট আবদার রাখবো, ছোট্ট। সেই আবদারটা হচ্ছে সামনে জায়গাটা পুরা করেন। সবাই নিজে নিজের চোখ দিয়ে দেখেন, ওই সামনেটা পুরা করে নেন সবাই। আর চেয়ারটা সরিয়ে দাও, চেয়ারটা ওই দিকে করে দাও।
সবাই একটু আগেই যান, আল্লাহর হস্তে বলছি ভাই, সবাই একটু আগেই যান, মাশাআল্লাহ। এরপরে আমি চেয়ারে যারা বসে আছেন এদেরকে একটা অফার দিচ্ছি, আপনারা আমার দিকে একটু ধ্যান দেন, মন দেন। আপনাদের তো আল্লাহ দুটো চোখ দিয়েছে, বিবেক দিয়েছে, বুদ্ধি দিয়েছে, জ্ঞান দিয়েছে, একটু কাজে লাগান। চেয়ারের লোকগুলোকে খাস করে বলছি, অন্য কাউকে বলিনি, শুধু চেয়ারের লোকগুলোকে। আপনি একবার দেখেন যে আপনার থেকে মুরব্বিটা সামনে নিচে বসে আছে কিনা, তাহলে এই বেয়াদবিটা না করে আপনি আদবটা গ্রহণ করেন, এতে আল্লাহ আপনাকে ভালো জায়গায় পৌঁছিয়ে দেবে। দোয়া দিব ভাই আমার, আমি আপনাদেরকে জোর করছি না, খালি মহব্বতে হাত দুটো ধরে বলছি, আপনি আদবওয়ালা হয়ে যান তো ইনশাআল্লাহ আপনার আখেরাত দুনিয়া দুটোই ভালো হবে, ভালো হবে, ভালো হবে। কারণ মানুষ যখন আদবকে গ্রহণ করে আল্লাহ তার নসিবকে খুলে দেয়। আল্লাহ রস্তে বলছি, এই পানি কই, বোতলের পানি এগুলো কি সব? মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। বসে যান, একটা মিনিট টাইম দিচ্ছি, ওইটা দাও, নিয়ে আসেন। মাশাআল্লাহ। মুরব্বী নাই নিচে? নিচে এসো। আপনি কেন বসে আছেন? এই বাচ্চা ছেলে, বাচ্চাগুলো নিচে বসেন। চেয়ারে ওই বসবে যার শরীর অসুস্থ, মাজায় ব্যথা, হাঁটু ব্যথা। জি, এখানে বসেন, চেয়ারগুলো জমা করেন যান, লোক পাঠান। যার খুব অসুস্থ অবস্থা সে বসবে, আল্লাহ রস্তে নিচে বসেন। সকলে একবার আমরা বলি আলহামদুলিল্লাহ। যতটি লোক দাঁড়িয়ে আছেন একবার বসে যান। ভাই যুবক ছেলে বসো, নিচে বসো। দুর্গম গিরি কান্তর মরু দুস্তুর পারাবার, লঙ্ঘিত হবে রাত্রিতে যাত্রীরা হুঁশিয়ার, ফুলিতেছে জল দুলিতেছে তরি ভুলিতেছে মাঝি পথ, কে আছো নওজোয়ান হাও আগোয়ান হাঁকিছে ভবিষ্যৎ। এটা কঠিন বাংলা, একটা কবি নজরুলের কবিতা, যে নওজোয়ান তুমি তো আন্ধার রাতে মহাসমুদ্রের ভিতরে নৌকাকে কন্ট্রোল করনে ওয়ালা, তীরে লাগানে ওয়ালা, তুমি যদি চেয়ারে বসো তো কার ভরসায় এই দেশ চলবে? নওজোয়ান তুমি তো আগুয়ান হবে। অতএব যারা নওজোয়ান আছেন তারা নিচে বসে যান আল্লাহর হস্তে। মাশাআল্লাহ। এখন এই ডান দিকে তিন চারজন দাঁড়িয়ে আছে, ওদের সঙ্গে কথাটা বলে নি যে ওরা কেন দাঁড়িয়ে আছে, তারপরে বায়ান শুরু করে দেবো ইনশাল্লাহ। কারণ ওরা হতে পারে আমার কাছে টাকা পয়সা পাবে, ওই জন্য দাঁড়িয়ে আছে, যে বায়ানটা শেষ হলে পয়সাটা নিয়ে বাড়ি যাবো আর কি। কই দাঁড়িয়েছিল ওরা, কই বসে গিয়ে?
টাকা শোধ হয়ে গেল, আমার ঋণ শোধ হয়ে গেল। জি ভাই, যারা চেয়ারে বসে আছেন, আর একবার আপনারা বিবেকদেরকে জিজ্ঞেস করেন যে চেয়ার ছাড়া কি আপনাদের চলে না? বাড়িতে খাওয়া দাওয়া, পেশাব পায়খানা, উঠা বসা সবসময় চেয়ারই হয়? যদি হয়তো চেয়ার নেন, নাহলে চেয়ার ছেড়ে দেন, আল্লাহর হস্তে চেয়ার ছেড়ে দেন। খুব মুরব্বীদের কাছ থেকে চেয়ার নেবে না, বাকি ইয়ং ছেলেদের কাছ থেকে চেয়ার গোটাও, সব গোটাও, যতটি চেয়ার খালি আছে সব গোটাও। একবার আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আমার দিকে তাকান, বলি আলহামদুলিল্লাহ। সাউন্ড আর একটু জোরে বাড়াই, আলহামদুলিল্লাহ। নারে তাকবীর। এটাই খালি আমাদের জানা আছে, বাকিটা জানা নাই। এইটাই বাংলা। জি যাই হোক, এখন আমি আমার বায়ানের দিকে এগিয়ে যাচ্ছি। আমি আমার এটা ডিস্টার্ব হচ্ছে এই মোবাইল দুটো, তো একটু নিচে করে দাও, একটু আগিয়ে দাও, এদিকে আগাও। দাঁড়ান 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 দাঁড়ান, হ্যাঁ আগাও, এদিকে এদিকে, আমার দিকে আমার দিকে। হ্যাঁ, তা আর একজন আছে, তুমি এখানটায় বসো, তুমি এখানে এসো। এই হলুদ গেঞ্জি কে বলছি, এখানে এসো। বাস হো গিয়া, না ডিস্টার্ব হয় না। এবার ধ্যান দিয়ে শোনেন, আল্লাহ তাবারাক বা তাআলা এই পৃথিবীর ভব মেলাটা একদিন শেষ করবে। দেখেন আবার চেয়ারে বসবে, কিন্তু চেয়ারটি গোটাতে কেউ যায়নি, পেছনে দল ঢুকছে, ওরা ওখানে যে বসবে, আবার আমাকে বলতে হবে ওটি গোটান। আল্লাহ তাবারাক বা তাআলা এই পৃথিবীর ভব মেলাকে একদিন শেষ করবেন, আর একদিন কেয়ামত হবে। আমি কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয় আজকে তুলে ধরেছি আপনাদের সামনে। কেয়ামত যেদিন হবে, তো আল্লাহ সেই কেয়ামতের দিনটাকে সামনে রেখে চ্যালেঞ্জ দিয়েছেন একটা, কি? ওমা হুম আনহা বিগাইবিন। ওমা হুম আনহা বিগাইবিন এর মানে হচ্ছে আমার ওই অনিষ্ঠিত দিনে যেদিন আমি সকলকে নিয়ে জমা করব, ওই দিন তোমরা কেউ গায়েব হতে পারবে না, কেউ অদৃশ্যে যেতে পারবে না, কেউ গায়ের হাজিরি থাকতে পারবে না। আমি আল্লাহ আমার ক্ষমতাতে, আল্লাহর ক্ষমতাটা কি? ফাইন্নামা হিয়া জাসরাতু ওয়াহিদা ফাইজা হুম বিসাহিরা। আমি এমন একটা হুঙ্কার মারব, আমার একটি হুঙ্কারে সারা পৃথিবীতে হযরতে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ জন্ম নিয়েছে এক জায়গায় পৌঁছে যাবে।
সুবহানাল্লাহি বিহামদিহি। জি, আল্লাহ আমাদেরকে একদিন এক জায়গায় জমা করবেন। শুধু জমা করে ছেড়ে দেবেন আল্লাহ? জি না, জমা করে ছেড়ে দেবেন না। আল্লাহ তিলে তিলে হিসাব গ্রহণ করবেন। আমি আজকে আপনাদের সামনে মানুষ জাহান্নামে কিভাবে যাবে এই দৃশ্যটার উপরে কথা বলবো নিয়ত করেছি। কি হলো?
পানি
পানি খাবো কেন আমি?
পানি খেয়ে
আমি কোথায় চাইলাম? আমার যখন দরকার হবে আমি খাবো। তো আমার এই ধ্যানটা 10টা মিনিট আপনারা শুনেন, তারপর উঠে চলে যাবেন, আমি মানা করে দেবো যে আর শুনতে হবে না, কারণ উপস্থাপনার ভিতরেই স্বাদ লুকানো আছে। 10 মিনিট এই আঙুল দিয়ে দেখিয়ে দিলাম। তো সমস্ত মানুষকে আল্লাহ এক জায়গায় জমা করবেন, কি নারী কি পুরুষ, কি শিক্ষিত কি মূর্খ, কি জাহেল কি পানপার কি পড়নেওয়ালা, আল্লাহ এক জায়গায় জমা করে এলান করবেন কয়েকটা। আল্লাহ এলান করবেন, মানুষ এলান করবে, ফেরেশতাতে এলান করবে, কিয়ামতের মাঠে এলান আর এলান চলবে। প্রয়োজনে প্রয়োজনে একটা একটা করে এলান শুনতে পাবেন। আল্লাহ প্রথমেই এলান করবেন, অন্তাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে বেঈমানেরা, তোরা যারা বেঈমান আছিস ইমানদারদের থেকে বাইরে যা। আজকে এটা ঈদগাহ, যেখানে আমরা বসে আছি এটা কি ঈদগাহ? সবাই বলেন এটা কি? আমি আপনাদের ঈদগাহের ইমাম, বুঝাচ্ছি, বুঝার চেষ্টা করেন। ঈদের নামাজে আমি যদি বলি যারা রোজা রাখিস না বাইরে যা, তারপরে নামাজ শুরু হবে, তাহলে আমার ইমামতি থাকবে? বলেন ইমামতি থাকবে? আর স্বয়ং নবীজি বলেছেন যে রোজা রাখেনি সে যেন ঈদগাহে না যায়, সে যেন ঈদগাহে না যায়। তো আমার আল্লাহ কিয়ামতের মাঠে বলবে, ইমানদারেরা বেঈমানেরা ইমানদার থেকে বেরিয়ে যা। সেদিন একটা ভয়ানক দৃশ্য হবে। আল্লাহর একটা হুঙ্কার বিশ্বকে জমা করার জন্য যথেষ্ট, দুইটা হুঙ্কার লাগবে না। মানুষ কি জাহান্নামে এমনি যাবে? সূরা জুমারের কয়েকটি আয়াত আপনাদের সামনে পড়েছি, ছোট ছোট করে বলে দিই। সুম্মা নুফিকা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন ওয়া আশরাকাতিল আরদু বিনূরি রাব্বিহা ওয়া উযিয়াল কিতাব ওয়া জিআ বিন নাবিয়িনা والشهداء وقضي بينهم بالحق وهم لا يظلمون ووفيت كل نفس ما عملت وهو أعلم بما يفعلون। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি বেঈমান বলি এখনো চেয়ারে বসে আছি, আমি মুনাফিক।